তো
আমি তো পাচ্ছি না, পায়ে জল দিতে হবে।
আমি পাচ্ছি না, ওই জন্য আমার শরীর খারাপ করছিল।
দাদা বৌদিকে ছেড়ে রেখে আমাকে যেতে হবে কালকে, সেই জন্য রাত্রিবেলা।
কোনো কোথায় চলে যাওয়া মানে আবার নতুন কিছু অভিজ্ঞতার সাথে।
এ দেখুন চড়ে চড়ে মাসতু তো ভাই, দেখে দুজন একটা ফ্রেমে দাঁড়া। এ কি ইউনিফর্ম নাকি রে? হ্যাঁ কি ভাই, এগুলো বাড়ি না রিসর্ট ভিলা রে ভাই? ওয়াও। চিকেন বাঞ্জারা আঙ্গারা যেটা নাম দেবেন সেটাই, আলু দেয়া বাঞ্জারা। রান্না বান্না করে কি করবি ভাই?
এটা কি হোয়াইট চিকেন?
সাবাস। এটা কি চিকেন হচ্ছে? White chicken.
এরা দহি চিকেন টাইপ।
মন খারাপ তো হবেই, যখন এয়ারপোর্টে ছাড়তে গেছিলাম আমি, মা, বৌদি, সায়ন্তন দা, তখনও মন খারাপ হয়েছিল। বাট এইবার দাদা বৌদিকে রেখে কলকাতা ফিরে যাচ্ছি, এইটা একটা আরেক রকমের খারাপ লাগা। কাল আমি চলে যাব, তার আগে অবস্থা দেখুন এই জায়গাটার। আর আরেকজনকে দেখবেন কি করছে সকাল থেকে ঘুম থেকে উঠে। এই দেখুন সকাল থেকে ঘুম থেকে উঠে বউয়ের সঙ্গে গল্প করছে।
এই
কি এই, তার আগে তো তুই গেম খেলেছিস একদান, সেটা বল।
বন্ধ কর, এ বন্ধ কর ভাই।
হচ্ছে
এখানে একজন এখন আয়োজন করছে দুপুরের খাবার। আজ দুপুরে মেনু কি হচ্ছে গো?
পোলাও আর চিকেন।
আর এখানে চানাচুর, মুড়ি আর সঙ্গে যে বড়া নিয়ে এসেছি, বড়া দিয়ে খাবো।
হ্যাঁ,
মানে ভাবুন, চপ পাইনি তো কী হয়েছে, বড়া পায়ের বড়াই আমরা সব দোকান থেকে কিনে নিয়ে আসছি। লোকগুলো অবাক হয়েছে, বলছে শুধু বড়া নেবেন? বলছে হ্যাঁ শুধু বড়া নেবো। বলছে শুধু বড়া, পাউটা নেবেন না? এই দেখুন, এই হচ্ছে এখানকার চপ। এই লোকটা কিরম বললো?
सिर्फ बड़ा लेंगे, सिर्फ बड़ा ठीक है, ले लेते हैं।
হ্যাঁ এখানে কেউ নেয় না তো, শুধু বড়া পাও নেয়। আমরা শুধু বড়া নিই। আগের দিন আমি যে দোকানে নিয়ে যাই, সেই লোকটা অবাক হয়ে গেছে। তুমি কি খাবে? শুধু মুড়ি?
আমি তো মুড়ি খাই। হ্যাঁ
শুধু মুড়ি? তুমি মজা ঘুগনিটা নাও।
দেখি না,
হ্যাঁ, পায়েলগঞ্জে।
একটা মানুষ সারাদিন কিভাবে শুয়ে থাকতে পারে এইভাবে? একটু চল ভাই, একটু চল গিয়ে একটু আমরা লাস্ট দিন একটু আনন্দ উৎসব করি, একটু মোচ্ছব করি।
কি আনবি তাহলে?
এই হরি আর হরা, হরা কি করছে?
চাল দিচ্ছি।
হরিহর ফোর্ট।
হরি হরায় নমঃ।
শোন, তুই এইসব রান্না বান্না করে কি করবি ভাই?
এটা কি হোয়াইট চিকেন?
সাবাস। এটা কি চিকেন হচ্ছে? White chicken.
এরা দহি চিকেন টাইপের।
তুই এইসব রান্না বান্না করে কি করলি রে?
কেন রে?
রাজুদার দোকানে কে এসছে জানিস পরোটা খেতে?
ফরেন Portuguese Nicholas,
Nicholas, Portuguese, Portugal থেকে এসছে, পর্তুগাল থেকে এসছে।
কে নিকোলাস?
Nicholas Pooran,
পুরান নয়, পুরান নয়, নিকোলাস এসছে, নিকোলাস।
Nicholas Copper, নিকোলাস কোপার্নিকাস না?
পুরো ইয়ের মধ্যে দেখি, এড সিরান মধ্যে দেখতে না, এড সিরান, এড সিরান।
কি? ও আচ্ছা, আমি কি শুনলাম একটা,
তুই এসে রান্না বান্না করে একটা দোকান খোল
কালার দেখেছিস? কালার দেয়।
আমার তো হ্যারি পটারের মতো লাগলো পুরো হ্যারি পটারের মতো দেখতে।
ভাই, বুঝতে পেরেছো বৌদি? পর্তুগিজ এসছে, পর্তুগিজ, রাজুদার দোকানে পরোটা খেতে।
রাজুদা বলছে my white friend
ভালো।
কে বলছে?
রাজুদা my white friend name Nicholas, O Nicholas from Switzerland.
is.
দিয়ে বলছে ভারতের মধ্যে সুইজারল্যান্ড, রাজুদা বলছে ভারতের মধ্যে সুইজারল্যান্ড থেকে এসেছে।
হ্যাঁ
এর মধ্যে কচুরি মেচুরি দেবো।
হ্যাঁ,
কাচুরি মেথি, কাচুরি মেথিটা কে বলে?
রাজুদা।
এরা এই দুটো বোন, মানে ভালো করে মুখ ধরে দেখে রাখুন এই দুটো, ঠিক আছে, একজন প্রফেসর একজন ইঞ্জিনিয়ার, সারাদিন কি দেখে আর কি সেন্ড করে জানেন ভিডিও। রাজুদা, অরুণদা, দুই অরুণদা, মানে যত রকমের ফুড ব্লগার,
তো
কাজুদা, কাজু।
ওরাই তো এখন পশ্চিমবঙ্গের মুখ।
কাজুদা, যত, ওরাই তো আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার নাকি।
হ্যাঁ,
সারাদিন এ ভিডিও দেখবে আর পাঠাবে। কি বললাম, ভুল বললাম বৌদি?
সারাদিন ভিডিও দেখে।
আর পাঠায় কিরম রিলসগুলো। আজ আমাদের আজ মেনু কি কি হচ্ছে?
আমাদের আজকে হচ্ছে পোলাও, আর না না হলুদ পোলাওই, আর ইয়ে চিকেন কষা।
পোলাও, মানে কি সাদা পোলাও না হলুদ পোলাও? আচ্ছা, চিকেন কষা। যে দূরে পাহাড়গুলো দেখছেন, এই যে দূরে পাহাড়গুলো, এখানে কোথাও হাঁটতে যাবো আমরা আজকে। আর এইটা জানেন কি ফ্যাক্টরি? এইটা হচ্ছে চানাচুর ফ্যাক্টরি। আমি দাদাকে বললাম তোর তো চানাচুর খাওয়ার তাহলে পুরো সমস্যাই মিটে গেল রে, ফ্যাক্টরিতে যাবি আর মুঠো মুঠো চানাচুর নিয়ে চলে আসবি।
এখানে চাইনিজ ভালো নয়, এখানে চাইনিজ আমাদের ওখানকার মতো ভালো নয়।
আরে যাই হোক, এইগুলো হচ্ছে সেই বিখ্যাত মোদক, বিভিন্ন ফ্লেভারের। দেখুন ওখানে কোনটা কেশর পেস্তা, কোনটা স্ট্রবেরি, কোনটা চকলেট, কোনটা নারকোল, কোনটা কি বলে এটা আঞ্জির। বাট আমার আর টুকলুদার ইচ্ছা হচ্ছে একটু লাড্ডু খাওয়ার, তো সেই জন্য এখানে এখন আমরা লাড্ডু নিতে এসেছিলাম। লাড্ডুর সঙ্গে এই মিষ্টিটাও নিয়ে নিলাম। এই মিষ্টিটাও খুব সুন্দর খেতে। এইটা
মাওয়া কিছু একটা, মাওয়া দিয়ে কিছু একটা।
আগের দিন ভীমাশঙ্করে যখন গিয়েছিলাম ওখানে দিয়েছিল এই প্রসাদটা, বেশ দারুণ খেতে। আর দাদার ঠিক বাড়ির সামনেই, এইদিকে বাড়ি, এদিকে রাজ সুইটস বলে দোকান আছে, এখানে স্ন্যাক্স আইটেমও ভালো আর মিষ্টিগুলো ঠিকঠাক ভালোই। ওই জন্য কাকা হালুয়াই যেটা বিখ্যাত, সেখানে ওই হেঁটে না গিয়ে এখান থেকে নিয়ে নিলাম লাড্ডু আর মাওয়া হালুয়াই। রাস্তা পেরোনো ভাই এটা পুরো টাস্ক। দেখুন হু হু করে দুদিক দিয়ে গাড়ি আসছে, মাঝখান দিয়ে পেরোতে হবে। রাস্তা পেরোনো টাস্ক এখানে, তাই না?
করে যা।
তৈরি হয়ে গেল।
ঠিকই আছে।
তোমার জন্য মিষ্টি নিয়ে এলাম, মিষ্টিটা খাও
হুম।
ভাইপো হালুয়াই।
ভাই। টেস্ট করে বল যে চিকেনটা কেমন হয়েছে ভাই।
বললাম তো।
আরেকবার কর,
কমেছে, কমেছে নয়, কমেছে ডক্টর।
কমেছে, কমেছে।
আরেকবার আরেকবার খা, আরেকবার খা।
দাদা আছে।
আমাদের টেস্টার, আমাদের শেফ এখন টেস্টারটাকে টেস্ট করাচ্ছেন। দিয়ে দাও, গরম ফরম কোনো ব্যাপার না ওটা।
হ্যাঁ
টেস্টার এখন টেস্ট করছেন বিশ্ববিখ্যাত শেফ,
হ্যাঁ, ঠিক আছে, কেটে গেছে।
ঠিক আছে? ব্যাস। আরে বড় বড় শেফ তোমরা, কোনো চাপই নেই।
কি ব্যাপার?
যদি আপনাদের কোনো প্রফেশনাল শেফ লাগে, যে আপনার বাড়িতে রান্না বান্না করে দেবে, কাটাকুটি করে দেবে, প্লিজ কন্ট্যাক্ট টুকলুদা। স্নান টান করে চলে এসছে এখন। হ্যালো শেফ, শেফ আপনি এর আগে কোন কোন জায়গায় কাজ করেছেন?
ITC, JW Marriott,
আর আর
ব্যাস।
এইটুকুই, মানে এই দুটো ব্র্যান্ডের নামটাও জানে আর কি।
না না, আমি জানি।
আচ্ছা বলছি মানে এগুলোকে কি কাটিং বলে স্যার?
এটা হচ্ছে dice cutting.
Dice cutting, dice cutting বলছে, ডাইস কাটিং।
কি রে, পেঁয়াজে তেল মাখানো,
ওফ
পেঁয়াজে তেল মাখানো যায়।
না নেই আমাদের।
খেতে খেতে দেখতে হবে
এই দেখ না, এই দেখ
বলুন।
তুই ভিডিও তুলবি না তো?
এই তো
ক্যামেরাম্যানকে দিয়ে দি। কি ক্যামেরা? আরে তোরাও একদিন ব্লগ টক কর।
না খাবারের।
না কেন জামা পরে খা।
তুই তুই আমাকে দে, তুই যা, তোর তোল দে।
তোর ও তুলছে তো।
নেটফ্লিক্স আমি চালিয়ে নিয়ে আসছি।
এখানে এখন সুন্দর পোলাও বাড়া হচ্ছে। আর ক্যামেরায় আমার ওয়াইফের কানেক্ট দেখ, আর ক্যামেরায় আছে মিস্টার নারকেল নাড়ু। কোনটা?
হ্যাঁ,
আর সঙ্গে এখানে স্যালাড আছে, চিকেন, চিকেন এটা কি চিকেন?
চিকেন আঙ্গারা।
যা নাম দে।
চিকেন বাঞ্জারা আঙ্গারা যেটা নাম দেবেন সেটাই, আলু দেয়া বাঞ্জারা।
নিচ থেকে করতে বলছি।
আর সঙ্গে ওখানে আমাদের আরেকজন ক্যামেরাম্যান, রিটায়ার্ড ক্যামেরাম্যান, সে এখন সিনেমা চালাতে ব্যস্ত, সাইতান। এই পর্যন্তই আপাতত।
চিকেনটা একটুখানি ডিস্টার্ব হচ্ছে।
এখানে চলছে সিনেমা আর এখানে চলছে খাওয়া দাওয়া। ভালো তো ভাই সিনেমাটা সাইতান?
টুটা কেমন দেখালাম?
টুটা তো হেভি ছিল, বাস টু। সারা দুপুর ঘুমিয়ে নিলাম, সিনেমা দেখে নিলাম, দিয়ে এখন আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। ওই দুজন রেডি হয়ে নিয়েছি। আমরা কোথায় যাচ্ছি রে?
এটা গ্রামবাসীদের ঘর দেখতে,
বলছি কোথায় গ্রামবাসীদের ঘর আছে, খুব সুন্দর সুন্দর ঘর, সেই ঘর দেখাতে নিয়ে যাচ্ছে আমাদের।
মানে চাষিদের ঘর, চাষিদের পাঁচতলা বাড়ি, মেরে যেটা বল।
হ্যাঁ চপ শিল্প নাকি রে ভাই? চপ বিক্রি করে, ভাড়া বিক্রি করে মনে হয় চাষি।
চাষি, চাষি, বড় চাষি,
কি হয়েছে গ্রামবাসীদের ঘরের স্পেশালিটি কি আছে এখানে?
কি আছে মানে?
ওই কি গ্রামবাসীদের ঘর দেখাতে নিয়ে যাচ্ছে তোমার বর?
গ্রামবাসী নয়, পাঁচতলা
বড় বড় ঘর আছে আর কি।
অট্টালিকা, পাঁচতলা। চলুন দেখে আসি।
অট্টালিকা।
আমরা এখন চলেছি লোনি গ্রামে, গ্রাম মানুষদের বাড়ি দেখতে, তার সঙ্গে প্রকৃতির সঙ্গে একটু শেষ বেলায় নিজেকে একটু মানিয়ে নিতে। এই যে চানাচুরের কোম্পানি,
সবার বাড়িতে গিয়ে
এই যে বাড়ি শুরু হয়ে গেছে, সুন্দর সুন্দর বাড়ি।
ক্যাফে রে ভাই, ক্যাফে, চাইনিজ ক্যাফে,
তো
বাড়ির মধ্যে ক্যাফে।
বাড়ি নয় এটা, সবজি টবজি বিক্রি হচ্ছে।
এখানে আবার একটা মুদিখানার দোকান আছে।
সত্যি মানে আশপাশে এখনো বলছি মেইন জায়গা শুরু হয়নি
না, জমির মধ্যে বাড়ি।
হচ্ছে রে ভেতরে, এই যে সুইমিং পুল আছে ভেতরে।
ভাই। এটা কি বাড়ি রে ভাই, এক একটা পুরো বাংলো। এ দেখুন বাড়ি, এরকম বাড়ি আমাদের ওখানে কোনো গ্রামে, শহরেই থাকবে না, গ্রামে এর থেকে ভালো ভালো বাড়ি আছে।
চল।
হ্যাঁ বাবা, চলুন দেখি। এ ভাই পুরো দেখ আক্ষেত, এই পুরো আক্ষেত, এদিকটা পুরো আক্ষেত।
হ্যাঁ, পাহাড় দেখ,
হ্যাঁ ওই দিকটা পুরো পাহাড়, যেটা দাদার ওই পিছনে ঘরটা থেকে বারান্দা থেকে দেখা যায় পাহাড়, ঠিক এই পাহাড় দেখুন। এ সুন্দর এই জায়গাটা, বেশ
মাঝে মাঝে চলে আসি বাইক নিয়ে এখানে।
হেভি লাগছে। এই দেখুন পথে চলতে চলতে দেখতে পেয়েছি হচ্ছে আতা গাছ, কত আতা হয়ে গেছে, সব কাঁচা, এগুলো একটু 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 পেকেছে এইটা। কিন্তু এই আতা গাছ দেখে আমার একটা কবিতা মনে পড়ে গেল, ছোটবেলায় পড়েছিলাম। আতা গাছে তোতা পাখি, কোথায় রে তোতা পাখি? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। কোথায় তোতা পাখি? কোথায় কোথায়? ওই যে তোতা পাখি এখানে। এবার শুরু হলো নাকি আসল আসল ভিলা বাড়ি। সত্যি ভাই এগুলো বাড়ি না রিসর্ট ভিলা রে ভাই? ওয়াও, আগে একটা বাড়ি দেখলাম পুরো রিসর্টের মতন, এই বাড়িটা খুব সুন্দর। মানে একটা খুব মনে প্রশ্ন যাচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গার কৃষক চাষিদের বিভিন্ন রকম অবস্থা। আমাদের ওখানকার চাষিদের কিন্তু গ্রামের চাষিদের এত ভালো অবস্থা, এত ভালো বাড়ি আমি তো কোথাও দেখিনি। বাট এখানকার চাষিদের অবস্থা যা দেখছি, এরা সবাই চাষি।
সবাই কিনা যায় না, বাট এখানে চাষবাসই তো করে লোকগুলো।
বাহ, বাড়িটা দেখুন পুরো ভিলা বাসকা,
হ্যাঁ, জমি আমার পাশেই তো বাড়ি হচ্ছে।
বাপ রে বাপ, সুন্দর সুন্দর বাড়ি, মানে ছোটখাটো বাড়ি না, সব হচ্ছে বাংলো টাইপের বাড়ি। ওয়াও, এই দেখুন সামনে দেখুন,
সামনে ওই বাড়িটার কাঁচটা দেখ না, শাহরুখ খান সালমান খানের বাড়ির কাঁচ এরকম।
হ্যাঁ সত্যি বাড়িতে এরকম কাঁচ, এই দেখুন ভাই, সত্যি কি দারুণ দারুণ বাড়ি। কাকে বেচে কিনে দেবে? কে এসে?
পাবেন
এবং প্রত্যেকটা বাড়ির সামনে ভালো ভালো দামি দামি গাড়িও আছে, শুধু বাড়ি নয়। আরে তাও মানে ঠিক আছে, দুটো তিনটে গাড়ি। এটা দুর্গাপুজো সত্যি প্যান্ডেল মনে হচ্ছে ভাই। ওয়াও, প্যালেস প্যালেস প্যালেস, কি দারুণ।
এখানে সিনেমার শুটিং হয় না কি? এরকম বাড়িতে লোকে থাকে কি করে?
কি প্রশ্ন,
এরকম বাড়িতে লোকে থাকে কি করে? বাড়ি বাড়ি ফ্লেভারই তো আছে।
মনে হয় রাজার ইয়েতে আছি, প্যালেসে, হোটেলে
হোটেলে আছে।
হোটেলে আছে মনে হয়, বাবুই পাখির বাসা দেখতে এটা।
আছি, রিসর্টে আছিস। হ্যাঁ রে, এই দেখুন বাবুই পাখি বাসা।
কয়টা আছে তো?
ভাই কোথাতে নিয়ে যাচ্ছিস ভাই?
হ্যাঁ, কাজ রাস্তার এই দোকানটাতে বড়াপাও পাওয়া যাবে, বড়াপাও।
দুদিকে আরসিবির কাজ হচ্ছে। জায়গাটা দেখুন কি সুন্দর, চারিদিক একেবারে সবুজ। জাস্ট আমরা ওর বাড়িতে কত মিনিট হাঁটলাম? 15-20 মিনিট হাঁটলাম।
ওই 2.5 কিলোমিটার মতো, 2-2.5 কিলোমিটার।
কি সুন্দর দেখুন চারিদিক, শুধু এই জায়গাটা না আগেও। এবং সামনে আমি ড্রোনে দেখছিলাম একটা পুরো সেচের জলের, মানে জল দেওয়ার জন্য, সেচ কাজ করার জন্য সুন্দর একটা ছোট্ট নদীর মতন রয়েছে, বেশ সুন্দর। এবং এই দিকটা দেখুন কি অপূর্ব লাগছে। এবং এখানে শুধু বাড়িগুলো যে সুন্দর তাই নয়, বাড়িগুলোর মানুষজনও খুব ভালো, হেল্পফুল, এবং তার সঙ্গে মানে প্রত্যেকে নেচারের মধ্যে আছে তো বেশ ভালো। দেখুন কত রকমের শাক চাষ হয়েছে।
ওই জায়গাটা দেখুন দারুণ। জুডিওতে এসছি আমরা, জুডিওতে এসে এই দুজন এখন ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছে। কিরে
দাঁড়া, আমিও এইটা পরে বেরোচ্ছি।
দুজনে একই? দাঁড়া দাঁড়া, ওই একসাথে দাঁড়িয়ে ও এটা পরে বেরে। এ দেখুন চড়ে চড়ে মাসতু তো ভাই, দেখি দুজনে একটা ফ্রেমে দাঁড়া। এ কি ইউনিফর্ম নাকি রে? হ্যাঁ এ কি ইউনিফর্ম নাকি? হ্যাঁ পুজোয় বেরোবি একই জামা, ওরা পুজোয় সপ্তমীর দিন বা ষষ্ঠীর দিন একই জামা পরে বেরোবে দুজনে, ইউনিফর্ম। তুমি একটা কিনে নাও, আমি একটা কিনে নিই, চারজনে একই ইউনিফর্ম পরে বেরোবো।
আর আমি ভাবলাম বললো দানপেটিতে কিছু দিয়ে
প্রথমে বুঝতে পারিনি।
এখানে একদম ওই যেখানে আমরা ওই সন্ধ্যাবেলা খাবার খেতে যাচ্ছি তার পাশে একটা সুন্দর পুজো হচ্ছে। ঠাকুরটা কি মিষ্টি দেখতে দেখুন, কি অপূর্ব দেখতে ঠাকুরটা। আর এখানে এখন হবে হচ্ছে অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান। এই পাড়াতে কিন্তু বেশ ভালো ভালো পুজো আছে, মানে সোসাইটি, আমাদের ওখানে যেমন দুর্গা পুজো হয় না ব্লকে ব্লকে সোসাইটি সোসাইটিতে, এখানে গণেশ পুজো হয় এরকম। কি সুন্দর সুন্দর গণেশ পুজো হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। আজকে রবিবার তো অনুষ্ঠান হচ্ছে, বেশ ভালো লাগছে। এখন একজন পিছনে সন্ধ্যে দিতে বসেছে, একজন ল্যাদ খেয়ে পড়ে আছে, আরেকজন বাথরুমে গিয়েছে, আর এদিকে আমি এই জায়গাটার অবস্থা দেখেছেন, পুরো আবর্জনা করে রেখেছি। একটু সাহায্য কর না আমাকে ভাই, ছোটো ভাইকে সাহায্য কর।
আমার গরিলা পটটা তোকে কিভাবে করলাম সেটা বললি না।
হ্যাঁ বেশি কথা। ওনাকে আমাকে গরিলাপট কিভাবে করেছে বা এখান থেকে।
আর কি কি আছে? একটা বিরিয়ানি কি দুজন খেতে পারবে? বাইরে রাখলাম।
আমার পুনে সফরের কালকে হচ্ছে, আজকে হচ্ছে লাস্ট দিন।
একটা বিরিয়ানি দুজন
কালকে হচ্ছে আমি পুনে থেকে বিদায় জানাবো, বাড়ি যাবো অনেকদিন পর, এক সপ্তাহ পর।
গিয়ে বাড়ি গিয়ে দেখবি কলকাতার সামনে।
দাদা বৌদিকে ছেড়ে রেখে আমাকে যেতে হবে কালকে, সেই জন্য রাত্রিবেলা,
কোনো কোথায় চলে যাওয়া মানে আবার নতুন কিছু অভিজ্ঞতার সাক্ষী।
সেই জন্য আজকে রাত শেষ দিনে, শেষ রাত্রিবেলা আজকে টুবলুদা বলেছে, টুবলুদা আমাদের খাওয়াচ্ছে, তো আমরা বিরিয়ানি খেতে এসেছি।
কি বললাম বুঝলে?
তো বিরিয়ানি
ঠিক আছে বল আগে ভিডিও, তারপর কি বল
ভাই নতুন চাকরি পেয়েছে জানেন,
কি হয়েছে?
এটা তো খাওয়ানো উচিত, এটা ট্রিট দেওয়া আছে বিরিয়ানি।
ফাইন তার চাকরি পাওয়ার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কলকাতার চাকরি পেয়ে
ও কলকাতা চাকরি পেয়েছে, ও হচ্ছে অ্যাকচুয়ালি পরিযায়ী শ্রমিক, কলকাতা ফিরছে তো,
জয় বাংলা।
5,000 টাকা পাচ্ছে। ওইটা অ্যাড অন, অ্যাড অন।
বাট আজকে ও খাওয়াচ্ছে।
মানে এই
তো এই হচ্ছে রেস্তোরাঁ,
হ্যাঁ গোটা
রেস্তোরাঁটা কিন্তু খুব সুন্দর। এদের বাড়ির পাশেই এটা জানতো না গ্র্যান্ড ইলেভেন বলে। দেখ একসময় ফুড ব্লগার ছিলাম তার প্রমাণ,
আমি অনেকবার গেছি রাস্তাতে, বাট এটা যে আবার খাওয়ার রেস্টুরেন্ট আমি ভেবেছি কোনো রিসর্ট ভেবেছি।
হ্যাঁ সেটা দেখেছি দেখেছি,
বাট আমি কার খোঁজটা দিলাম বল, টিপস রেস্তোরাঁর থেকে অনেক ভালো,
খেয়ে দেখি আগে কিরকম।
আগে খাই তারপর
ভালোই হবে।
এক নিবি নিবি
আইটেমটার নাম দেখুন, চুলিওয়ালি চিকেন হান্ডি, এটাই খাবো।
না, চুলকো নিয়ে ওটা ছিল।
এই যে আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি, এখন দিয়ে গেছে পেঁয়াজ লেবু। কিরে তোদের কি বাজেট কম পড়ে গেছে নাকি? আর কিছু দিয়ে যায়নি?
এটা চায়ের কাপ, চায়ের কাপ দিই, বড় চা, কাটিং চা।
কাটিং চা মানে ছোট চা, বড় কাটিং আবার।
এটা বড় কাটিং, বড় কাটিং।
আমরা এখন অপেক্ষা করছি কখন বিরিয়ানি আসবে।
ইউজুয়ালি বিরিয়ানির সঙ্গে পেঁয়াজ
মহারাষ্ট্রের বিরিয়ানি শুনেছি যে একটু অন্যরকম, দাদারা একটু দেখে তো সবুজ হলুদ সাদা মিশিয়ে, বাট দেখা যাক এখানে বিরিয়ানি কীরকম হয়। তো যদি ভালো হয় রেস্টুরেন্টটা, তাহলে তো এদের মনে হচ্ছে মোটামুটি প্রতি সপ্তাহের একটা করে ঠিকানা হয়ে গেল নাকি?
এটা ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি পাওয়া যায়। এটা রুজ্জ্বলদার টাইপের,
উজ্জ্বলদা বিরিয়ানি, উজ্জ্বলদা টাইপের বিরিয়ানি, মধ্যমগ্রাম।
ইস,
একটু কালো কালো মাটন হয়।
হুম,
এখানে বিরিয়ানি কেমন বৌদি?
পোড়া মাটন।
আগে ঝরে পড়বো,
ওই আর কি, মোটামুটি চলে যায়।
ঝরে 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 পড়বো।
চলন সই। এখানে লোকরা জানে ভাই যে ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ওই শিখিয়ে দেবো আজকে।
হ্যাঁ, বিরিয়ানিটা নিয়ে আসো, শিখিয়ে দেবো।
ওরকম মাটন পাওয়া যায় না।
এ বলছি তাহলে আমরা এরপরে যখন আসবো, এবারে তো ট্রিপ শেষ, এরপরে যখন আসবো তখন আমরা কোথায় কোথায় যাবো যদি শীতকালে আসি?
হুম হুম, তুই যা প্ল্যান করবি।
যেখানে স্পন্সর করবো,
কীরকম তৈরি হয়েছে শুধু ভাবুন। সামনে একটা হনুমান মন্দির আছে, স্পন্সরের কথা বলছে।
তুই এখানে স্পন্সর কোথায় খুঁজবি?
হ্যাঁ, হনুমান মন্দির থেকে দুজন মিলে লাড্ডু আর এই বোঁদে আর হালুয়া খেয়ে চলে এসেছে। একবার বললো না? হ্যাঁ
তারপর নিয়ে যাওয়া হলো।
আমি তো বললাম এসে বললি
না বলেনি। আমি ধরেছি কি করে জানেন, ওর দাড়িতে একটা কুচি লেগেছিল। বললাম যে কি হলো, তুই কিছু খাওয়ার কথা নয়, তাহলে কি খেয়েছিস? তখন বেটা বলছে যে
আবার একবার না সুজি দুবার খেয়েছে।
হ্যাঁ
এই দুবার কোথায় খেলাম?
দুবার খেয়েছিস না তুই?
হ্যাঁ না, একবারই খেয়েছি।
তুই দুবার খেয়েছিস সুজি?
মানে আমাকে দু চামচ দিয়েছে, সেটা আমি কি করবো?
হ্যাঁ,
হ্যাঁ দু চামচ তো আমাকেও দিয়েছে, এই ছোটো ছোটো চামচ দিল।
তাহলে দুবার। ও তো বলছে আনলিমিটেড, বলছে যতবার খুশি চাইবি দেবে।
আমি তো দু তিনবার নিয়ে নিয়ে খাই, একবার যাই আবার যাই, দিয়ে আবার খাই, রাতের খাবারটা হয়ে যায়।
কোথায় যে একটু ভাই খাইনি, ভাই মিষ্টি খেতে ভালোবাসে নিয়ে আসি, তা নয় বৌদি, আমি বরঞ্চ তোমার জন্য আবার পরে গিয়ে নিয়ে এলাম।
একদম।
বলো সেটা, বলো ভিডিওতে বলো।
হ্যাঁ নিয়ে এসছে তো।
হ্যাঁ কে কে নিয়ে এসছে?
তুই তুই
এই যে প্রত্যেক শনিবার গিয়ে গিয়ে আমার সঙ্গে গিয়ে গিয়ে খায়।
তুই মানে মিস করে, তুই তো খাস।
তুই তো কমন।
প্রথমবার ও গোঁফ দাড়ি পরে যায়, তারপর আবার গোঁফটা কেটে নেয়, দিয়ে আবার যায়, আবার দাড়িটা কেটে নেয়, আবার যায়, তার চশমাটা খুলে আবার যায়।
তিনবার হয়ে গেল। ভাই তোরা যা বলিস সবুজ সবুজ চাল দেয় এখানে বিরিয়ানিতে, কোথায়?
এটা
এটা আলাদা।
এটা তো যথেষ্ট সুন্দর বিরিয়ানি, ভালো বিরিয়ানি দেখে মনে হচ্ছে।
এটা লাল ভাই, পাশে থেকেও কোনদিন জানতে পারিনি
হ্যাঁ এই জন্য বলে যে জীবনে একটা ব্লগারের খুব দরকার, স্পেশালি ট্রাভেল ব্লগার, যে খাবার এবং ঘোরা দুটোই মানতে পারে।
কিন্তু মা এলে খেত না, এত কথা বলে।
দেখ কেমন খোঁজটা দিলাম বল।
কতদিন পর মাটন খাচ্ছি রে ভাই।
উনকো দিয়ে দিয়েছি, উনকো উনকো উনকো। কি কি এমাতে কি বললে, কি খাচ্ছ, কি ভাত,
মাংস ভাত, মাংস ভাত,
কিরকম তৈরি হয়েছে শুধু ভাব। হ্যাঁ বিরিয়ানি এসছে, আর এখন বিরিয়ানিকে দেখে তোর বউ কি বলে?
মাংস ভাত।
আরেকবার বলো, আরেকবার বলো।
মাংস ভাত।
আমাকে নেচে দেখাবে নাকি?
ও না ভালো, বিরিয়ানিটা খুব স্পাইসি দেখে মনে হচ্ছে। কেমন খেতে, কেমন? ভালো, ঠিকঠাক, মানে আমাদের ওখানকার বিরিয়ানির মধ্যে কোনোভাবেই নয়। কি স্যার?
ওই rice, mutton rice.
Mutton rice. আচ্ছা খেয়ে নি।
সত্যি এত কিছু নেই,
এই খাওয়া দাওয়া কেমন ছিল বৌদি?
চলে যায়।
বিরিয়ানি থেকে রুটিটা ভালো ছিল।
হ্যাঁ, লেবুটা ছিল।
এখানে বিরিয়ানিটা হচ্ছে না খানিকটা মাংস ভাতের মতন, মাংস ভাতের মতন। যাই হোক লাস্টে আবার এরকম বড়লোকদের মতন এরকম দিয়েছে রূপোর, হ্যাঁ মাংস পোলাও ওই হলো।
মাংস পোলাও, মশলা নাই, মাংস মশলা
যাক লাস্টে এরম দিয়েছে হাত ধোয়ার জন্য, ভালো লাগলো বেশ। হাত ফাত ধুয়ে এইটা খাবো, দিয়ে আমরা আইসক্রিম খাবো।
নিয়ে গেল না রাস্তা।
খাওয়া দাওয়া শেষ, এবার আমরা কোথায় যাবো?
এরা নাকি একটা বাড়ির সামনে খুব ভালো আইসক্রিম খায়, তো সেই কিসের আইসক্রিম ওটা?
গুলকান্দ।
গুলকান্দা কি?
গুলকান্দ এখানকার একটা ফ্লেভার।
আচ্ছা,
পানের ওই গুলকান্দ না, অন্য কোনো গুলকান্দ ফ্লেভার।
এখন পাওয়া যাবে তো?
হ্যাঁ পাওয়া যাবে।
চলুন গুলকান্দ আইসক্রিম খাই। আজকের রাত পুনেতে, কালকের রাত হাওড়াতে।
এটা দেখলাম ওয়াশ টু ওয়াশ লেভেল 2।
ও ম্যাঙ্গো দিয়েছে, ও আমি
খেতে এসছি আইসক্রিম, বাট যেটা খেতে এসছিলাম এই যে গুলকান্দ, গুলকান্দে শেষ হয়ে গেছে।
গ্রিনটা দুটো দিয়ে।
গুলকান্দ ভালো খেতে?
গুলকান্ত আমার ফেভারিট এখানে। গুলকান্ত আমার, হ্যাঁ
গুলকান্দে শেষ হয়ে গেছে। যাই হোক, এই আমেরিকান ড্রাই ফ্রুট আর ম্যাঙ্গো এ দুটো আমরা নিচ্ছি। এগুলো ভালো খেতে কি?
ভালো, ম্যাঙ্গোটা ভালো লাগে। মানে আমার তো এনআইসির থেকে এটা বেশি ভালো লাগে।
বাড়াবাড়ি হয়ে গেল না?
এরম বলে দিল,
কি থেকে?
আমার তো ভালো লাগে।
এনআইসির থেকে নাকি ভালো লাগে। बहुत बड़ा दावा रख दिया है मेरे बड़े भाई ने। अब दावा कैसे मतलब फुलफिल हो सकता है ये हम बोलेंगे।
গ্রামীণ কুলফি, গ্রামীণ কলকাতায়, কলকাতারই ব্র্যান্ড তাহলে ভালো ভালো।
গ্রামীণ কুলফিটা আবার কি? ভালো,
এখানে এই জায়গাটা কুলফি মাটকা পাওয়া ভালো খেতে।
এখানে আরেকটা জিনিস ভালো পাওয়া যায়, এই জায়গাটা হচ্ছে সুখা সুখা ভেল এখানে ভালো পাওয়া যায়।
বাট গুলকান্দা খেতে পারলাম না। গুলকান্দা আমি অন্য জায়গায় ট্রাই করবো।
গ্রামীণ কুলফির একটা ওই আছে, গ্রামীণ কুলফির একটা ওই
এখন আর ভেল খাবো না ভাত ফাত খেয়ে।
হ্যাঁ
এই হচ্ছে ম্যাঙ্গো আর এই হচ্ছে আমেরিকান ড্রাই ফ্রুটস। কেমন খেতে তোর লাগলো? কিরে কেমন লাগলো? ভালো, মানে সুন্দর খেতে, মানে ফ্লেভার বেশ ভালোই। শেষ রাতটা আমরা এভাবে উদযাপন করছি। বাড়ি গিয়ে উনো খেলবো, ঘুমিয়ে যাবো।
শেষ রাত নয় রে,
তো বলিস না।
সেদিন দেখলাম ট্রেক করতে
So what?
আমি তো পাচ্ছি না, পায়ে জল ঢুকে গেছে।
আমি পাচ্ছি না, ওই জন্য আমার শরীর খারাপ করছিল।
শেষ সব সব স্ক্যাম করে দিল।
এইসব কেমন হলো? হ্যাঁ বন্ধ কর, বন্ধ কর।
ঘরে এসে, আরে কেটে দেবো ওই জায়গাটা, কেটে দেবো ওই জায়গাটা। ঘরে এসে আমরা এখন উনো খেলতে বসেছি। প্রথম রাউন্ডে জিতে গেছি আমি, সেকেন্ড হয়েছে এ, থার্ড হয়েছে এ, আর লাস্ট বয় এ।
আম বড়
আমরা আবার স্টার্ট করেছি উনো। আমার হাতটা একটু আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে হাত, খুব বাজে হাত।
ভালো দেখি না,
আমরা এখন উনো খেলছি। কালকে সকালবেলা আমাকে আর টুকলু থেকে বেরোতে হবে। ও যাবে ওর বাড়ি হিঞ্জে বাড়ি, আমি যাবো এখান থেকে পুনে। সেই একটা ভিডিও, সেই ভিডিওটা আপনাদের ট্রাভেল চ্যানেলে আসবে। পুনে থেকে মুম্বাই যে সব থেকে সুন্দর রুট এই মহারাষ্ট্রের লোনাভলা হয়ে, সেই ট্রেনের ভিডিও ট্রাভেল চ্যানেলে আপলোড করবো। বাট আপাতত আমরা উনোরা খেলে নিই। মন খারাপ নাকি রে দাদা তোর, যে আমি চলে যাচ্ছি এত জ্বালিয়ে টালিয়ে তোদের?
মন ভালো।
মন ভালো যে পিকু চলে যাচ্ছে। যাক, ওদের সাথে আবার দেখা হবে কালী পুজোর সময়, যখন ওরা বাড়ি আসবে তখন। হ্যাঁ, 12টা কার্ড, এই দেখুন অবস্থা দেখুন, একটা দুটো তিনটে।
5, 6, 7, 8,
হ্যাঁ ঠিক করেছে। এবার দে দাদাকে, দে
10, 11।
দে এবার দাদা।
এই বেশি হয়ে গেল না, এই খালি
কি রে ঠিক আছে তো এবার? না ঠিক খালি দেখাচ্ছি না, তো মুখটা দেখাচ্ছি। কি রে ঠিক আছে তো এবার?
টাটা।
টাটা। চলুন এবারের মতন পুনের গল্প শেষ। বৌদি আর টুকলুদাকে টাটা জানালাম, দাদা গেল নিচে, আসলাম টাটা। উবার চলে এসছে, যাব এখান থেকে পুনে রেলওয়ে স্টেশন।
ইজিলি যেতেই পারতাম পুনে এয়ারপোর্ট থেকে বাড়ি, বাট ভাবলাম একটু ইন্টারেস্টিং কিছু করি। আচ্ছা দাদা, টাটা বলে দে একবার। ঠিক আছে, সাবধানে থাকবি, টাটা। চলুন ডবরি আসলাম।
সাবধানে যাবি, ব্যাগপত্র সাবধানে নামাবি।
হ্যাঁ, 4599।
হ্যাঁ, ব্যাগপত্র সাবধানে নামাবি।
আরে হ্যাঁ রে, টাটা। কি বলুন তো, ছোটো থেকে তো আলাদা থাকিনি, দু ভাই সব একসঙ্গেই থেকেছি যখন থেকে জন্মেছি। এবার যখন কাজের সূত্রে দাদা ভালো কাজের সূত্রে বাইরে এসছে, কাজটা সবার আগে, তো মন খারাপ তো হবেই। যখন এয়ারপোর্টে ছাড়তে গেছিলাম আমি, মা, বৌদি, সায়ন্তন দা, তখনও মন খারাপ হয়েছিল। বাট এইবার দাদা বৌদিকে রেখে কলকাতা ফিরে যাচ্ছি, এইটা একটা আরেক রকমের খারাপ লাগা। যাই হোক, কিছু ভালোর জন্য কিছু খারাপকে মেনে নিতেই হয়। আমি জানি আপনারাও অনেকে হয়তো অনেকের ছেলে, ভাই, দাদা বাইরে থাকে কাজের সূত্রে, বাট ওই আর কি, মনটা খারাপ লাগে। ঠিক আছে, চলুন এবারের মতন পুনের গল্প শেষ। এই যে ট্রেন জার্নি, ফ্লাইট জার্নি, সেটা আসবে ট্রাভেল চ্যানেলে, সেটা অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো পুনের ভিডিওগুলো অবশ্যই জানাবেন।